তোরা আমার বউকে কিডন্যাপ করতে এসেছিলি?
বিয়েটা কি ছেলে খেলা নাকি? তাই যাত্রার বাড়িতে বসে যে থাকবো।
বাপ তুই এক কাজ কর, মস্তান সেট কর, দি ওই মেয়েকে কিডন্যাপ করে মেরে ফেল।
জানো, আমি দাদা দাদির কত ক্ষতি করেছি।
রাশিদ, তুমি কেমন আছো? কোনোদিন যদি শাইনি মারি টারি যায় তাহলে বিয়েটা আমাকেই করো। দেখ বোন, আমার শ্বশুর মরে যাওয়ার আগে আমার স্বামীর নামে একশো বিঘি জমি আর আমার ওই সৎ ছেলে রাশিদের নামে একশো বিঘি সম্পত্তি দিয়েছে। আর উইলে জানি দিয়েছে রাশিদ যেই দিনে বিয়ে করবে সেই দিনে রাশিদ আর তার বউ ওই সম্পত্তির অর্ধেক অর্ধেক মালিক হবে। তাই আমি চাই রাশিদের সাথে অন্য কারোর বিয়ে হওয়ার আগে রুমিতার সঙ্গে বিয়েটা দিয়ে অর্ধেক সম্পত্তি নিয়ে নিব, পরে আবার রুমিতা ভোগে ভাগে বাকি পঞ্চাশ বিঘে জমিও নিয়ে নিবে। কি বলিস বোন?
তাহলে তো ভালোই হয়। যা যা লিজা, আজকেই বি লাগিয়ে দে।
বোন থাম আগে, রুমিতা রাজি কি দেখি। বিয়ে করলেই যখন আমার নামে পঞ্চাশ বিঘা জমি হয়ে যাচ্ছে তাহলে বিয়ে করবো না কেন খালা? চলো এক্ষুনি বিয়ে লাগিয়ে দাও। বোন তাহলে আজকে আমি রুমিতা খেলে চলে গেল, আমি বাড়ি গিয়ে তোর ভাইকে বুঝি বিয়ের ব্যবস্থা করছি, তারপরে তোকে জানাবো। তুই সবাইকে গোছালি চলে আসবি, হবে?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, লিজা লিজা।
আব্বা, তুমি আমাকে ডেকে পাঠিয়েছো, কিছু বলছো নাকি?
দেখ বাপ, তোর মা মরার পর আমি আর তোর এই মা তোর তো কোনো কিছুর অভাব হইতে দিইনি। তা আমার একটা কথা রাখ, তোর তো বীর বয়স হয়েছে, তাই বিয়ে শাদিটা করি ফেল।
কিন্তু আব্বা, আমি তো কেবল পড়াশোনা শেষ করলাম, আমি তো এখন বিয়ে করব না।
আমি তোর কোনো কথা শুনতে চাইনি, আমি তোর বিয়ে দিব বলছি, তোকে বিয়ে করতে হবে। এটা তোর মা তার বোনের মেয়ের সাথে তোর বিয়ে ঠিক করেছে, দেখ মেয়েটাকে পছন্দ হয় কিনা।
না আব্বা, আমি এখন বিয়ে করব না। আর যদি বিয়ে করতেই হয় আমি আমার পছন্দের মেয়েকে বিয়ে করব।
তা কি করে হয়? আমি আমার বোনকে কথা দিয়ে চলে এসেছি। আমার বোনের মেয়ে কত সুন্দর দেখতে, আহারে কত সুন্দর মিষ্টি মুখ, আর তুই এই মেয়েকে বিয়ে করবি না মানে? তোকে এই মেয়েকে বিয়ে করতে হবে।
আব্বা, তোমরা যখন শুনছোই না, আমাকে একটা মাস টাইম দাও, তারপরে আমার মতামত জানাচ্ছি।
এক মাস না, তোকে সাত দিন টাইম দিলাম, সাত দিনের মধ্যে তোকে এই মেয়ের সাথে বিয়ে করতে হবে।
ঠিক আছে আব্বা।
বন্ধু, বাড়ি থেকে বিয়ের জন্য খুব চাপ দিচ্ছে, আর আমি তো এখন বিয়ে করতেও চাই না, কি করব বল?
আরে বি তো আজ হোক কাল হোক করতেই হবে। বি যখন বাড়ি থেকে দিব বলছে করিলে, আমি তো বাড়িতে বলছি বি করবো বি করবো, চৌকি মৌকি কেটে ফেলছি, তাও আমার বি দিছে না। আর তুই বি করবো না কেন বলছিস? বি করিলে।
বিয়ে করে নে বললেই হয়ে যাবে? আমার মা এমন মেয়ের সঙ্গে বিয়ে ঠিক করেছে, ও হাজারটা করে প্রেম করে বেড়ায়।
আরে হাজারটা প্রেম করলে তো কি হলো, তুই কি হাজার এক নম্বর হয়ে যাবি?
শালা সবসময় তোর আর কি না।
ও ঠিক আছে ঠিক আছে, কিন্তু তোর মা জেনে শুনেও কেন ওই মেয়ের সাথে বিয়ে দিতে চাইছে?
আরে বুঝছিস না, আমার দাদু আমার নামে যে সম্পত্তিগুলো দিয়ে গেছে, উইল অনুযায়ী আমার বিয়ের পর আমার বই তো ওই সম্পত্তির অর্ধেক মালিক হবে। তাই আমার সৎমা ওর বোনের মেয়ের সঙ্গে বিয়ে দিয়ে আমার সম্পত্তিগুলো আত্মসাৎ করতে চাইছে। এখন কি করব তাই বল।
আরে কি আর করবি, আমি খ্যাপাক করে একটা যুক্তি দিয়ে দিছি। বাড়ি থেকে বিয়ে দেওয়ার আগেই আমি একটা মেয়ে ফিট করে দিছি, ওই মেয়েকে তোর বউ সাজি তোর বাড়িতে নিয়ে যাবি। চল আমার সাথে।
তুই যাকে তাকে আমার বউ সাজতে বলবি আর সে রাজি হয়ে যাবে?
আরে রাজি হবে কি হবে না আমি দেখছি, চল তো। সায়নী, তুই তো আমাকে একটা কাজ দেখার জন্য বলেছিলি, তো আমি একটা কাজ দেখেছি, কাজটা কি করবি?
হ্যাঁ করব না কেন, কি কাজ?
কাজ তেমন কিছু না, তোকে আমার এই বন্ধু রাশিদের বাড়িতে গিয়ে মাস ছয়েক তার বউয়ের অভিনয় করতে হবে।
বিয়েটা কি ছেলে খেলা নাকি? তাই যাত্রার বাড়িতে বসে যে থাকবো?
দেখ সায়নী, এটা তো আর সত্যি সত্যি বিয়ে হচ্ছে না, এটা তো জাস্ট অভিনয়। আর এর জন্য রাশিদ তোকে দশ লক্ষ টাকাও দেবে। এখন তুই রাগ না করে ভেবে দেখ কি করবি।
দশ লাখ? এই দশ লাখ টাকা পেলে তো আব্বার অপারেশন, মায়ের চিকিৎসা, আবার সংসার চালাতে গিয়ে যে ঋণগুলো হয়েছে সবই তো শোধ করে দিতে পারবো।
কি রে, তাহলে কি ভাবলি?
আমি তোর বন্ধুর বউয়ের অভিনয় করতে রাজি।
ঠিক আছে, তাহলে তুমি এই এক লাখ টাকা রাখো, কালকে যখন এগ্রিমেন্ট করব বাকি টাকাটা দিয়ে দেবো, কেমন?
ঠিক আছে সায়নী, চাটা খেয়ে নে।
আসসালামু আলাইকুম আব্বা।
ওয়ালাইকুম আসসালাম। কিন্তু এই মেয়েটা কে?
আব্বা, তুমি বিয়ের জন্য জোর করছিলা, তাই একে আমি ভালোবাসি, তাই বিয়ে করে নিয়ে চলে এসেছি।
ছি ছি ছি, ছি রাশিদ, তুই এটা কোনো কাজ করলি? তোর মার আর আমার এতদিনের সাধ ছিল রুমিতার সাথে বিয়ে দিব, আর তুই আমাদের স্বাদ আহ্লাদ সব ধুলি মিশিয়ে দিলি। আর তুই এমন একটা মেয়েকে বিয়ে করলে আসলি যাকে চিনিনি জানিনি, যেসব বাড়ির মেয়েকে বাড়ির বউ হিসাবে মানা যায়।
আব্বা, এ ভালো বাড়ির মেয়ে, খুব শিক্ষিত মেয়ে, কোনো সমস্যা নেই।
ছি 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 ছি, আমার কি কাজ হলো? আমার দশটা না পাঁচটা না দুটো মাত্র ছেলে, আমার কত শখ ছিল রুমিতাকে আমার ঘরের বউ করে আসবো। আর আমার বোন বলেছিল এই বিয়েতে দশ লাখ টাকাও দিবে, আর তুই এক কাকে বিয়ে করলি চলে আসলি রে।
ছি মা ছি, আপনাদের এত সয় সম্পত্তি থাকা সত্ত্বেও ছেলের বিয়ে দিয়ে পণ নেব ভেবেছিলেন?
শুনো মা, তুমি যা জানো না তালি বইকো না, টাকা পয়সা ছাড়া এই দুনিয়ায় কিচ্ছু হয় না।
দেখেন আব্বা, বিয়ে যখন হয়ে গেছে আপনি টেনশন করেন না। আমার আব্বা বিশাল বড় লোক, আব্বাকে বলি আপনাকে কিছু পণের টাকা দেওয়ার ব্যবস্থা করে দিব, ঠিক আছে?
এই, তোমাকে তো আমি বউ সাজিয়ে এসেছি, তুমি আবার তোমার আব্বার কাছ থেকে কি করে টাকা দিবা?
আরে আপাতত বউ হিসাবে ঢুকতে দাও, জাতা মাতা বলি ঢুকি তো, না হলে তো তোমার প্রথমেই প্ল্যান ভেস্তে যাবে।
ও তাহলে ঠিক আছে।
আহ মা, তোমার আব্বা বড় লোক, তুমি আগে বলবে না? তাহলে যাও যাও যাও, ঘরে যাও ঘরে যাও। এ রাশিদ, বৌমাকে ঘরে নিয়ে যা।
বাবা সায়নী, তুমি তো দারুণ অভিনয় করতে পারো গো।
আচ্ছা, আমার অভিনয় ঠিক হয়েছে তো?
হ্যাঁ হ্যাঁ, তোমার অভিনয় ফাটাফাটি হয়েছে, এইভাবেই অভিনয় করতে থাকো। আর শোনো, ওই যে আমার মাটা দেখলা, ওটা আমার সৎ মা। ওই মা তোমাকে তাড়ানোর জন্য সব রকম চেষ্টা চালিয়ে যাবে। তুমি আমার ওই মার কাছ থেকে একটু সাবধানে থাকবা, ঠিক আছে?
উনি তুমি চিন্তা করবা না, আমি স্কুলে চার বছর ধরে ক্যারাটে শিখেছি, আমার সাথে যদি লাগতে আসে মুখ তো ফাটিয়ে দিব। আচ্ছা, গায়ে হাত মাত দিলে কোনো অসুবিধা নাই তো?
যদি তোমার গায়ে হাত তুলতে আসে তাহলে তুমি হাত তুলে দেবা, কোনো সমস্যা নেই। আর সব সময় খেয়াল রাখবা কেউ যেন বুঝতে না পারে তুমি আমার ভাড়াটে বউ।
না না, কেউ বুঝতে পারবে না।
তুই বলিস আমি তোর ভাড়াটিয়া বউ, ভালোবাসা নয় শুধু ঘরের বউ। তোর ঘরে থাকি তবু তোর নয় ভাড়াটিয়া বউ। তোর ঘরে থাকি তবু তোর নয় ভাড়াটিয়া বউ।
চল সাহেব, কি করবি কর, ওইদিকে রাশিদ তো অন্য মেয়েকে বিয়ে করলে চলে আসলো। রুমিতার সাথে বিয়ে দিয়ে ভাবলাম রাশিদের সব সম্পত্তি তোর নামে লিখে দেব, তা তো আর হলো না। এখন কি করব বল?
তাই তো গো মা, আমার মাথাতেও তো কোনো বুদ্ধি আসছে না।
বাপ, তুই এক কাজ কর, মস্তান সেট কর, দি ওই মেয়েকে কিডন্যাপ করে মেরে ফেল। তারপরে রাশিদের বউ যখন মরে যাবে আমি আবার রুমিতার সঙ্গে রাশিদের বিয়ে দিব, দি ওই জমির ভাগ নিব।
ঠিক আছে মা, আমি তাই করছি।
রাশিদ, বৌমা কই?
ও, তোমার বৌমা তো শপিং করতে গিয়েছে।
দেখিস দিনকাল খারাপ, একা একা শপিং এ পাঠিয়েছিস, কেউ যেন কোনো ক্ষতি না করে দেয়।
তোরা আমার গায়ে হাত দিতে এসেছিস? তোরা চিনিস আমাকে? আমি চার বছর ধরে স্কুলে ক্যারাটে শিখেছি, আর তোরা আমাকে কিডন্যাপ করতে এসেছিস?
তোমায় না পেলে পুরো পৃথিবী আগুন লাগিয়ে দেব, তোমার নাম নিয়ে পুড়িয়ে সব কিছু শেষ করে দেব। তুমি না থাকলে আমার আর কিছু নেই রে বাকি, ভালোবাসা নয় জীবন হবে শুধুই ফাঁকি। তোমার খোঁজে দৌড়াই আমি ছায়া হয়ে, স্মৃতির শহরে হারিয়ে যাই নির্জনে। তুমি ফিরবে বলে বেঁচে আছি আমি, তুমি না পেলে এই জীবন আগুনে দামি। তোমায় না পেলে পুরো পৃথিবী আগুন লাগিয়ে দেব, তোমার নাম নিয়ে পুড়িয়ে সব কিছু শেষ
সায়নী, তোমার কিছু হয়নি তো? আমি তোমাকে কতবার ফোন করছি জানো, তুমি ধরছো না। তোমাকে আমি কতবার বললাম যে একা বেরিও না, বেরিও না, তাও তুমি আমার কথা না শুনে শপিং করতে বেরিয়েছিলা। আর তুমি এখানে আসলে কি করে? আর এদেরকে তুমি মারছোই বা কেন?
এই দেখো, এই বদমাশগুলো আমাকে কিডন্যাপ করতে চেয়েছিল, তার জন্য ওদেরকে বেঁধে আমি উচিত শিক্ষা দিচ্ছি।
শালারা, তোরা আমার বউকে কিডন্যাপ করতে এসেছিলি? বল তোদেরকে কে পাঠিয়েছে? আর মারেন না, মারেন না, আসলে আপনার বউকে কিডন্যাপ করার লাগে আপনার ভাই আর মা বলেছিল। মার ভাই বললো আর কিডন্যাপ করতে চলে আসলি?
তোমায় না পেলে পুরো পৃথিবী আগুন লাগিয়ে দেব, তোমার নাম নিয়ে।
রুমিতা, আমরা তো সায়নীকে তাড়ানোর অনেক চেষ্টাই করলাম, কোনো চেষ্টাতেই তো কাজ হলো না। তো তুই এক কাজ কর, ওদের দুজনের মাঝে গিয়ে একটু ঝামেলা লাগানোর চেষ্টা কর, যা, যাতে ওই বউ রাগ করে এই বাড়ি ছেড়ে চলে যায়, তাহলে আমি আবার তোর সাথে রাশিদের বিয়েটা দিতে পারবো।
খালা ঠিক আছে, তাহলে আমি তাই যাচ্ছি। এই বুদ্ধি তুমি আমাকে আগে দিতে পারোনি।
রাশিদ, তুমি কেমন আছো? ভালো আছো তো? জানো, তোমাকে আমি খুব মিস করি, তোমাকে ছাড়া আমার একটুও ভালো লাগে না। রাগ করো না, রাগ করো না, রাশিদের সঙ্গে আমারই বিয়ে হওয়ার কথা ছিল, তুমি কমনে থেকে উড়ে এসে জুড়ে বসলা। <laughs> দাও কি খাচ্ছ খাই। রাশিদ শোনো, কোনোদিন যদি সায়নি মারি টারি যায় তাহলে বিয়েটা আমাকেই করো, <laughs> আমি তোমার জন্য সারা জীবন অপেক্ষা করব। <laughs>
রাশিদ, তুমি যে বললা কাউকে প্রেম টেম করি না, আবার রুমিতা বুবু তোমাকে প্রেম করি তাই বলছে যে?
আরে না না, তুমি সব কি ভাবছো? এই রুমিতা আসলেই গায়ে পড়া, ও হাজার টাকা করে প্রেম করে বেড়ায়। আর মা তো এই রুমিতার সাথেই আমার বিদি আমার জমিগুলো আত্মসাৎ করতে চেয়েছিল, তার জন্যই তো তোমাকে বউ সাজিয়ে নিয়ে আসলাম।
আমি আবার কি ভাববো? আমি কি তোমার সত্যি সত্যি বউ নাকি? আমি তো তোমার ভাড়াটিয়া বউ।
তাহলে তুমি রেগে গেলা কেন ও যখন আমার কাছে আসলো?
না, রেগে কেন যাব, আমি এমনি জিজ্ঞাসা করলাম।
আমরা তো এত চেষ্টা করলাম মা, তাও তো এই রাশিদের বুকে মেরে ফেলতে পারলাম না। এক কাজ কর মা, রাশিদ দোকানে চলে যাবে আর সায়নের খাবারে এই বিষটা মিশিয়ে দিবি।
ঠিক আছে খালা, এই বিষ খাই আজকে সায়নকে মেরে ফেলবো।
দেখো মা, আমি তোমাদের সব কথাই শুনে ফেলেছি আর আমি সব জানি। তোমরা আমার জমি জায়গার লেগে সায়নীকে মেরে ফেলতে চাইছো তো আমার এই জমি জায়গা কিচ্ছু লাগবে না। চলো আজকেই রেজিস্ট্রি অফিসে, আমি আমার এই জমি জায়গা সব তোমাদের নামে লিখে দিচ্ছি। আর তুমি কথা দাও, সায়নীর জন্য তুমি কোনো ক্ষতি করার চেষ্টা করবা না। তার কারণ আমি আমার সায়নীকে আমার জানের থেকে বেশি ভালোবাসি। আর ওর যদি তোমরা কোনো ক্ষতি করার চেষ্টা করেছো, সেদিন কিন্তু তোমাদেরকে আমি জানে বাঁচিয়ে রাখবো না বলে দিলাম।
বাপ, তুই যখন সব সম্পত্তি লিখে দেবো বলছিস, তাহলে এক কাজ কর, আমাদের কারোর নামে লিখতে হবে না, তুই সাহেবের নামে সব সম্পত্তি লিখে দে। তার কারণ আমাদের অবর্তমানে সাহেবই তো সব সম্পত্তিটা পাবে।
তাই চলো রেজিস্ট্রি অফিসে।
চ বাপ চ।
আব্বা মা তোমরা?
হ্যাঁ বাপ, তুই তোর সব সম্পত্তি সাহেবের নামে লিখে দি ওই বাড়ি ছেড়ে যখন চলে আসলি। রাশিদকে তো ফাঁকি দিয়ে জমি জায়গাগুলো সব সাহেবের নামে লিখে দিল, কিন্তু ওর বাপের অবর্তমানে তো রাশিদ আবার ওর বাপের জমি জায়গাগুলো পাবে। না না, এই জমি জায়গা তো আমি রাশিদকে এক কুচি উলিতে দেব না। ওগো, তুমি সাহেবকে একদমই ভালোবাসো না, তুমি ওই তোমার আগের ছেলেকে ভালোবাসো।
তুমি এ কথা বলছো কেনে? আমি তো সাহেবকেও সমান চোখে দেখি, ওকেও তো আমি খুব ভালোবাসি।
হ্যাঁ, কত সমান চোখে দেখো। আমার সাহেবকে ভালোবাসো তো তোমার জমি জায়গা গেলে আমার সাহেবের নামে লিখে দাও দিনি।
আমি জানতাম তুই এই কথাটাই বলবি। আরে আমি লিখে দেবো কেনে? আমার অবর্তমানে আমার ছেলেই তো জমি জায়গাগুলো পাবে নাকি?
ছেলে পাবে ঠিক আছে, কিন্তু তোমার ছেলে যে দুটো, রাশিদ তোমার উপরে রাগ করে বাড়ি ছেড়ে চলে গেল, আবার তাকে কেন তুমি জমি জায়গার ভাগ দিবা? এখন সাহেব তোমার একটা ছেলে, তুমি সাহেবের নামে সবকিছু লিখে দাও না। আমি জানি তুমি লিখে দিবা না। যাও, আজ থেকে তোমার সাথে কোনো কথা নাই। আমি আর সাহেব এই বাড়িতেই থাকবো না, আমি এক্ষুনি বাড়ি ছেড়ে চলে যাব। যাও, তুমি আর একটা বিয়ে করো গা।
ঠিক আছে চলো, এই জমির লেগে যখন এত ঝামেলা, আর তাছাড়া আমার ছেলের নামে তো দিছি, চলো লিখে দিই।
কি রে সাহেব, এই মেয়েটা আবার কে?
মা, এখন তো আমার জমি জায়গা মেলা, খাওয়ারও কেউ নাই, তার লেগে বি করলি চলে আসলাম।
বিয়ে করলে চলে এসছিস মানে? জানা নাই শোনা নাই, যাকে তাকে বউ বানিয়ে এই বাড়িতে ঢুকালেই হবে। যাকে তাকে এই বাড়ির বউ বলে আমি মানবো না। তুই আমার একটা মাত্র ছেলে, আমি বড়লোক বাড়িতে বিয়ে দেবো, গাড়ি ঘোড়া নিবো।
বিদি যে তুমি গাড়ি ঘোড়া লিবা, তা তোমার কটুক সয় সম্পত্তি আছে, তাই পরে সয় সম্পত্তি দেখতে যাইছো?
সম্পত্তি নাই মানে? এত বড় বাড়ি ঘর সবই তো আমার।
<laughs> আব্বা, তুমি মনে হয় ভুলে গেছো, তোমার এই জমি জায়গা সয় সম্পত্তি সব আমার নামে লিখে দিয়েছো। <laughs> এই বাড়িতে শুধু আমার অধিকার, আমি এখন যা ইচ্ছা তাই করব। ডার্লিং, তুমি যাও তো, উপরে চলে যাও। আর তোমাদেরকেও বলি, যদি থাকতে হয় তাহলে আমার বোর কথা মতন চলবা, তাহলে এই বাড়িতে থাকতে পাবা, না হলে আমি ঘাট ধরে বাড়ি থেকে বের করে দেবো।
সাহেব আমার নিজের ছেলে,
যাকে আমি পেটে ধরেছিলাম, যার জন্য আমি এত কিছু করলাম, আর সেই ছেলে বলছে কিনা এই বাড়িতে থাকতে হলে চাকরের মতো থাকতে হবে।
তুমি যে আমাকে সবসময় সাহেব সাহেব করতা, সেই সাহেবই আমাদের কাছে নিজের বাড়ির চাকর বানিয়ে দিল। কি করবা, হয় এই বাড়িতে কাজের লোক হিসাবে থাকো, তাহলে রাস্তায় ভিক্ষি করে খাও।
না, আমি ভিক্ষি করে খাবো না। রাশিদ আমার নিজের ছেলে না হয়েও আমার একটা কথাতে তার জমি জায়গা সব সাহেবের নামে লিখে দিয়ে চলে গেল। তার মানে ওইটাই আমার আসল ছেলে, আর যাকে আমি পেটে ধরেছিলাম সে আস্ত একটা কুলাঙ্গার। চলো এক্ষুনি আমরা ওই রাশিদের বাড়িতে চলে যাই।
তুমি কোন মুখলি যাবা সেই ছেলের বাড়িতে? তাকে তুমি দিনের পর দিন অপমান করেছো, তাকে তুমি কোনোদিন ছেলের মর্যাদা দাওনি। আর আজ যখন নিজের ছেলে বাড়ি থেকে বের করে দিল, আর অমনি সেই ছেলের কথা মনে পড়ে গেল।
দেখো, আমি ওসব কিচ্ছু জানিনি। আমার বিশ্বাস, আমি যদি রাশিদের বাড়িতে যাই রাশিদ আমাকে কোনোদিনই ফিরে দেবে না। তুমি এক্ষুনি চলো। এটা ওই সাহেব আমাদেরকে এখন বাড়ি থেকে বের করে দিয়েছে বাপ। আমাদের তো কোথাও যাওয়ার জায়গা নাই, তাই তোর বাড়িতে আসনু বাপ, আমাদেরকে তুই ফিরে দিসনি।
আব্বা, এরা কারা?
এটা তোর দাদু আর এটা তোর দাদি।
দাদু, তুমি আমাকে এতদিন পর দেখতে এসছো, তুমি এতদিন আসেনি কেন? জানো, আমি দাদা দাদির কত খোঁজ করেছি, কিন্তু আমার আব্বা আমাকে নিয়ে যায়নি। আমার আব্বা বিশাল বদ।
না ভাই, তোর আব্বা বদ না, তোর আব্বা এই পৃথিবীর সেরা ছেলে। তোর আব্বাকে আসলে আমরা বুঝতে পারিনি, আমাদেরকে ক্ষমা করে দিস। চলেন আব্বা মা, ভেতরে চলেন।
কিরে সাহেব, তুই কাঁদতে কাঁদতে আসছিস যে?
ভাই, আমার যা জমি জায়গা ছিল বোর কথা শুনি সব বেচে শেয়ার মার্কেটে টাকা লাগিয়েছিলাম। শেয়ার মার্কেটে সেই ধস নেমে আমার সব টাকা পয়সা শেষ হয়ে গেছে, আর আমার বউ আমাকে ছেড়ে চলে গেছে। তাই আমি আর কোথাও জায়গা না পেয়ে তোর বাড়িতে চলে আসলাম। ভাই, তুই আমাকে একটু আশ্রয় দে।
কাকা, তোমার কথা আমি দাদির মুখ থেকে সব শুনেছি, তাই তোমাকে একটা কথা বলি শোনো। আমাদের ক্লাসের ম্যাডাম আমাদেরকে পড়েছে, বাবা মা হচ্ছে
পৃথিবীর সবচেয়ে বড় সম্পদ, যাদের আশীর্বাদ সাথে থাকলে সে জীবনে সবকিছুতেই সফল হয়, আর যারা বাবা মাকে কষ্ট দেয় তার জীবনে কোনোদিন সুখী হতে পারে না। আর আমার স্কুলের ম্যাডামের কথাই সত্যি হলো, সেই জন্যই তোমার সবকিছু শেষ হয়ে গেছে। বুঝতে পারলা কাকা?
সবই তো বুঝতে পারলাম রে বাপ, এখন আর কি করব বল?
কি আর করবি, যা ছিল কপালে তাই হয়েছে। যা তুই আব্বা মার হাত ধরে ক্ষমা চাইলে, আর আমি একটা ফ্যাক্টরি চালু করেছি, ওখানেই তোর একটা কাজের ব্যবস্থা করে দেব। চল তুই ঘরে চল।
মা, তুমি আমাকে ক্ষমা করে দাও। আব্বা, তুমি আমাকে ক্ষমা করে দাও।
আরে তুই আমার নিজের ছেলে, তোকে আমি ক্ষমা না করে থাকতে পারি? তবে আজ আমি অনেক খুশি যে তুই তোর ভুলটা বুঝতে পেরেছি।